চীন কিন্তু কোরআনকে ব্যান্ড করতে চেয়েছিল, কোরআনের সংস্কার করতেছিল চীন। পর্দা চলতে দেওয়া যাবে না, পর্দা বোরখা টেনে হিসড়ে নারীদের গা থেকে তারা খুলে নিয়েছিল। সেই চীনে এমন ভাইরাস আল্লাহ দিয়েছেন যেই রোগের কোনো ওষুধ এখনো পৃথিবীতে আসে। যারাই বোরখা খুলেছে, কোরআন সংস্কার করতে চেয়েছে যারা, ওদেরকে বোরখা পরিয়ে ছেড়েছেন আল্লাহ। সবার মুখ বন্ধ, পলিথিন গায়ে দেওয়া আছে, বিশাল একটা পলিথিন নিয়ে গোটা পলিথিন, যেমন আমাদের জুব্বা আছে এই সাইজ করে বানায় লিয়েছে, যাতে করে পলিথিনের মধ্যে আর করোনা না ঢুকতে পারে। আল্লাহ যদি বলে কোন ফায়া কোন, নমরুদের নাকের মধ্যে ন্যাংড়া মশা, আর করোনা দিয়ে পলিথিন দিয়ে আটকানা যায়। পরে নত হয়ে হুজুরের কাছে ওই মসজিদের যা বলতেছে, ওপেন কোরআন তেলাওয়াত করেন, ওপেন বোরখা পরেন। আপনারা তো ইচ্ছা করে আপনাদের ধর্মের কারণেই আপনারা পড়তেছেন, আমাদেরকে তো ঠেলার ছুটেও পড়া লাগতেছে। দলে দলে মুসলমান হচ্ছে চীনে। ভারতের মোদি সরকার যেটা শুরু করেছে বাবরি মসজিদ, এ দিল্লির মসজিদ, মসজিদের মিনারে মিনার ভেঙ্গে সেখানে হনুমানের ছবি টাঙ্গিয়ে দিয়েছে। ওইটা হনুমানের ছবি নয়, মুসলমানদের দোয়া আছে, মুসলমান অ্যাক্টিভ আছে। ওই হনুমানের ছবিকে কালেমার পতাকায় রূপান্তরিত করতে পারেন আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? ওই যে পতাকা মোদি উঠিয়েছে, ওটা কোনো হনুমানের পতাকা নয়। সামান্য কিছুদিনের বিনিময়ে ভারতের ভূখণ্ডে কালেমার পতাকা পথ পথ করে উড়বে। কথা বলেন ঠিক না ব্যাটে? তবে আমরা সতর্ক করে দিতে চাই, চীনে যে করোনা ভাইরাস আসছে, ভারতে আসছে একটা লাসা। লাসা কি? এই ভাইরাসের নাম কি? নাম শুনছেন আপনারা? এগুলো আমাদের কাছে থাকা লাগে ভাই, হুজুরের বুদ্ধি আসে কোথা থেকে? খালি উপরে থেকে দিচ্ছে, যদি খালি চালা যায়। মানুষের বুদ্ধি লিয়ে কতক্ষণ এগাবেন, উপরকার বুদ্ধি আসলে কত হবে, কথা কোন না। লাসা নামক একটা ভাইরাস ভারতেও একটু ঠোকা দিছে, বেশি লাফালাফি করলে চীনের চাইতেও দৃষ্টান্তমূলক শাস্তি মোদির হবে। মজিব বচ্ছে আসা তো দূরের কথা, মজিব বচ্চ আসার আগেই মোদি এই লাসা, এই মানে যেই ভাইরাস, এই লাসা নামক ভাইরাসে নিজেই নিজের দেশে গ্রাস হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা?
তবে আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ যেই জায়গায় যত মুসলমানেরা নির্যাতিত হয়েছে যুগে যুগে কালে কালে, ওই জমিনটা ওই দেশটা আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের হাতে উঠিয়ে দিয়েছেন। বলেন আমিন। আমার দেশের মুসলমান কম নির্যাতিত নয়, আমরা ওপেনলি কথা বলতে পারি না। আজকে ভ্যারাইটি শোয়ে কোনো চুয়াল্লিশ ধারা জারি হয় না, আজকে অপসংস্কৃতি কোনো চুয়াল্লিশ ধারা জারি হয় না, পুতুল নাচে ভ্যারাইটি শোয়ে কোনো চুয়াল্লিশ ধারা জারি হয় না। রাত বারোটার পরে যাত্রার নামে একটা সুতার বস্তু গায়ে থাকে না, সেই জায়গায় চুয়াল্লিশ ধারা জারি হয় না। আলাহুল খালকু আলাম। যখনই এক শ্রেণীর সাহসী আলেমরা যখন স্টেজে উঠে বলে আল্লাহর আইন আল্লাহর জমিনে চলবে, সৃষ্টি যার আইন চলবে তার, ওই কোরআনের মাহফিলে চুয়াল্লিশ ধারা জারি হয়। আমি একটি কথা বলতে চাই, নামের আগে যতই মোহাম্মদ থাক, এরা হচ্ছে আবু জেহেলের দুস্থ, এখনো মুসলমান হতে পারে না। যত কোরআন বন্ধ করবেন মৌমাছির চাকের মতো ততই এই কোরআনের গায়ে এসে মুসলমান লেগে যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। আজকে এখানে কোনো অর্ধ উলঙ্গ ড্যান্স যদি হতো, এই যুবকেরা এতক্ষণ পর্যন্ত আমার মনে হয় থাকতো না, কারণ মা বোনেরাও পর্দার আড়ালে থাকতো না। ভ্যারাইটি শো কি পর্দার আড়াল থাকে? অনুরোধ করে যাব, বাদ দেন, ইসলামের জন্য জীবনটাকে উৎসর্গ করে দেন ভাই। এই জীবন কিন্তু জীবন না, এই রাতেই এখান থেকে যাইতে পারবো না, আমাদের মৃত্যু চলে আসতে পারে। কথা বলেন ঠিক কিনা? আজকে থেকে তওবা করেন। যেখানে কোরআন নাই, কোন বাবার কাহিনী, কোন মানে আপনার পীরের কাহিনী, তেনা পীর, লাল পীর, সাদা পীর, আট রশি, এগারো রশি, বত্রিশ রশি, পঁয়তাল্লিশ রশি, এগুলো তো আর যুবকদের অনুরোধ করে যাব, যেখানে কোরআন নাই, ও তৌহিদি জনতা, যেখানে কোরআন বলা হয় না, কোরআন থেকে আলোচনা হয় না, কোন বাবার কাহিনী শোনার সময় আমাদের নাই। কথা বলেন ঠিক না বেঠিক? সাবধান। আল্লাহ ব্রেন দিয়েছেন, চোখ দিয়েছেন, হাত পা দিয়েছেন, এগুলো আল্লাহর কোরআনের রাস্তায় খাটান। সামান্য টাকার জন্য, সামান্য বিড়ির জন্য, সামান্য কিছু লোভ লালসায় পড়ে কোরআন ভুলে যাওয়া যাবে না, ইসলাম থেকে দূরে যাওয়া যাবে না। কারণ সবচাইতে মুসলমানদের লোভনীয় জায়গা হচ্ছে আল্লাহর জান্নাত, সেইটাই আমি চাই। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য সামান্য দুনিয়ার লোভ লালসতা ছেড়ে দিতে হবে। মা বোনেরা টাইট ফিট কোনো বোরখা পরতে পারবেন না, আল্লাহর হুকুম। কার হুকুম? এমন বোরখা পরলেন, ওই বোরখার উপরে আরো পাঁচটা বোরখা পরলে গা হবে।
আপনার শরীরের কোথায় কি সবকিছু জাতির সামনে, যুবকদের সামনে ওপেন হয়ে গেল। যুবকেরা তো মনে করেন যে হাত দাও সেলফি তুলে, চোখ দাও সেলফি তুলে। সেলফি তোলা আছে না নাই? বুঝবারই পারবেন না, কখন বা মারা দিছে বুঝবারই পারবেন। এটা তো তাও ক্যামেরা ট্যামেরা বের করতে দেরি হয়, কিন্তু এই সেলফি তোলার দেরি হবে? এর চার্জ ফুরাই ফুরাই, ব্যাটারি লো হয় হয় না। তবে যুবকদেরকে বলতে চাই, এটা হলো আল্লাহর নিয়ামত। এই এই চোখ দিয়ে কোরআন তেলাওয়াত করো, চোখের জ্যোতি বাড়ায় দিবে কে? পনেরো বছর, ষোলো বছর, বিশ বছর বয়সে চশমা লাগে। জিজ্ঞেস করলাম, যুবক তোমার চশমা লাগে কেন? হাতে কিন্তু অ্যান্ড্রয়েড ফোন, মোবাইল ও টিপতেছে। দেখবেন যে গাড়ির মধ্যে বসাও এক শ্রেণীর লোক আছে, গাড়িতে যদি সিট হয় বাহান্ন, তাহলে দেখবেন পঞ্চাশ জনের কাছে এই মোবাইল আছে না নাই? দু চারজন লোকের কাছে না থাকতে পারে, তবে সাথে আবার একটা তার আছে। কি আছে? ওর নাম কি? হেডফোন। এই লাগালো জায়গা মতো, লাগা দিয়া এটি দিয়া কানের মধ্যে দিয়া, গাড়ির ভিতরে যে লোক আছে তাও মনে করেন যে আছে না নাই? গাড়ি পিছন থেকে বাঁশি দিচ্ছে। অ্যাক্সিডেন্টের বড় একটা কারণ হলো আমরা ইয়ারফোন ব্যবহার করি কানে, বাইরের কিছু শোনা যায় না। পুরুষ এবং মহিলা যারা, আমার বোনেরা যারা পর্দার আড়ালে আছেন, তাদেরকেও বলে যেতে চাই যে দেখেন, এই এই ধরনের বাসের মধ্যে ওঠেন আর গাড়িতে ওঠেন, যেখানেই ওঠেন, আপনি যেটা ব্যবহার করতেছেন এটার জন্য অ্যাক্সিডেন্ট বেড়ে গেছে। গাড়িতে যখন হরেন দেয়, যুবকেরা ওইটা শুনতে পায় না, কারণ ও তো আছে হিন্দি গানের তালে। যদি জিজ্ঞাসা করি কি শুনতেছো? হিন্দি গান। কি বুঝলা? বলছে কিছুই বুঝি না, মজা আছে তাই। হিন্দি গানে কি আছে? বাঙালি মানুষ হিন্দি গানের মজা লিখছে, নাউজুবিল্লাহ। এই জন্য সাবধান। যুবকদেরকে আমি যেইটুকু মানে প্রেসক্রিপশন দিয়ে গেলাম, এটা আমল করো, বাবা ভালো, লোক ভালোবাসবে, সবাই তোমার জন্য দোয়া করবে। তোমার কোনো সকিনার পিছনে ঘোরার দরকার নাই, সকিনা তোমাকে মিস কল দিবে। ডক্টর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, গবেষক, দার্শনিক, কলেজের প্রিন্সিপাল হও, মাদ্রাসার ভালো চাকরি করো, তুমি ভালো বিজনেস করো, তোমার কাছে বিউটি ফোন দিবে। তুমি রাত বারোটা একটা দুইটা তিনটা পর্যন্ত ফোন দিয়ে দিয়ে ফোন বন্ধ, তোমার জন্য কি বিউটি বসে আছে? কারণ আরো দশ জনা কর সাপোর্ট দেওয়া লাগে। তুমি যেই যে নাম্বারে ফোন দিছো ওই নাম্বারে বন্ধ করছে, দশটা সিম একজনের, কয়টা সিম? মন খারাপ করবে তো। তোমাকে বলে দিচ্ছে আটটার সময় যায় যে আজকে আব্বু আছে, খবরদার তুমি নয়টার পর ফোন দিবা না। বলেছে সোনা মনটাই খারাপ করে দিল।
আজকে কিন্তু আমি একটা নিয়ত করে আসলাম তোমার সাথে বারোটা পর্যন্ত কথা বলবো। শোনা কল যা, তুমি এরকম করো না। বলেছে না আমি কোন রকম আজকে তাহলে কথা বলো, বাবার সামনে কথা বললে কিন্তু আর কোনোদিন কথা বলবো না। বলতেছে না ঠিক আছে তাহলে বলো, কয়েক মিনিট বলো। তো বলতেছে আমার টাকা নাই, তুমি ফোন ব্যাক করো। এই যুবকেরা কোনোদিন ফোন ব্যাক করছে? দেখছেন? ঠিক আছে, প্র্যাকটিক্যালি কথা বুঝেন। এই টাকাগুলো যায় কত? দুই আড়াই হাজার টাকা হলেই চলবে। তা চার হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা আপনার ছেলের পিছনে খরচ করতেছেন, টাকাগুলো যায় কি করে? এত টাকা খরচ করতেছেন, আপেল আঙ্গুর ভালো ভালো খেয়া তো শরীর তরতাজা হওয়া লাগবে, চিপ টিপ বসে গেছে কে, একা একা হাঁটতে পারে না। ধরে লিয়ে গেলে হয়, বয়স তিরিশ পঁচিশ চল্লিশ, লেড় ঘেড় লেড় ঘেড় করতেছে, কারণ ঘুম হয় না। আর ওই যে সারা দিন সারা রাত মোবাইল, মোবাইল কিন্তু একটা বিষাক্ত জিনিস, কানের ধরে থাকবেন কান নষ্ট, সারা রাত কথা বলবেন মাথার ব্রেন নষ্ট, আপনার মন মানসিকতা, আপনি যে ভবিষ্যৎ কিছু হতে চান এটা আপনার মাথা থেকে একবারে শেষ করে দিবে। আমি মা বোনদেরকেও বলতেছি, পর্দার আড়ালের বোনেরা আপনারাও শোনেন, আপনাদেরকেও বলতেছি, কেন আপনি এটা করবেন? আপনার জন্য একজন নির্ধারণ করা আছে যার সাথে আপনার জীবন সঙ্গী হবেই। যুবকদেরকে একটি কথা বলে যেতে চাই, ভালো করে খোঁজ করে নিবা যে তুমি কেমন বিশ্বাস নিয়ে যে এই সময় দিচ্ছ। দশটা সিম বলতেছে নয়টার পরে আর কোনো ফোন দিতে পারবা না, নয়টার পরে তুমি খুঁজলে দেখতেছো নাম্বার তো নাই, যদি থাকে কখনো ঝানু মাল হলে পারবে, সেরকম মাল হওয়া লাগবে যে কুটে কি করতেছে আমার সাথে একাই না আরো দশটা। এটা শুধু বন্ধের বিষয় বলতেছে না, অনেক বন্ধেরকে যুবকের আবার ঠকায়, ঠকায় কিনা? বলে তোমাক ছাড়া আমি কিছু বুঝি না, তোমাক ছাড়া আমি বাঁচবো না, তুমি আমার কলিজা, তুমি আমার ফেরসা, তুমি আমার পিতল, তুমি আমার চান্দি, তুমি আমার সিলভার। অথচ একটা মেয়ের সাথে প্রেম করার পরে একটা মেয়ের সাথে সবকিছু আপনি করলেন, আপনি আশ্বাস দিলেন যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমার জীবন সঙ্গিনী, আমার বাবা মার সাথে কথা বলেছি বিয়ে হবে, তবে আমাকে কিছু করতে হবে। এই লাইন লাগা থাকলে জীবনে কিছু করাও লাগবে না, বিয়েও করা লাগবে না, কিছু করতে হবে। দেখা যায় কিছুদিন পরে ভারতে ইউটিউবে দেখবেন, বাংলাদেশেও কয়েকদিন দেখলাম, ছেলের সাথে প্রেম করার পরে ওই মেয়ে আসা বাড়িতে কি করছে, ধর্মঘট করছে, ছেলে পালায় চলে গেছে বাড়ি থেকে। ওটা ফোন করে বলেছে যে না আমি চিনি না, মেয়ে বলতেছে চিনিস না তুই আমার চোখের সামনে আয়, তো চিনাচ্ছি।
পালায় চলে গেছে ওই মেয়ে, ধর্মঘট করছে ওই মেয়ের বাড়িতে যায় রাত দিন সব সময় ওখানেই থাকবে। পুলিশ এসে বলতেছে কি, তো বলছে আপনার ছেলে, অভিভাবক বলতেছে যে কেন আসছো, আপনার ছেলে আমার সঙ্গে এইভাবে যা কিছু করা স্বামী স্ত্রীর মতো করে আমরা চলাফেরা করছি, সবকিছু করছি, এই মাত্র আসা বলতেছে তোমাকে আর বিয়ে করতে পারবো না, জীবন দিব, রক্ত দিব, কল্লা দিব, শহীদ হব এই বাড়িতে। প্রেমিকার জন্য মনে শহীদ। ফেরেশতারা বলছে থুয়া যা, বিসমিল্লাহ ছাড়ার বাটাম ফাটাম, বিসমিল্লাহ পড়ার সময় নাই, তুই যেভাবে মরিস। দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য রক্ত দরকার, তুই প্রেমিকার জন্য রক্ত দেয়া হচ্ছে। ফেরেশতারা আল্লাহ বলবে যে লোহার ওই হাতুড়ি দেয়া সর্বপ্রথম মাথাত মার, সময় নষ্ট করো না। যুবকদের বলতেছি অনুরোধ, মানুষ হও, মানুষের মতো মানুষ হও। তুমি যখন নিজেকে তৈরি করতে পারবা, বোন কাউরে পিছে ঘোরার দরকার নাই, তুমি নিজেকে নিজে যখন তৈরি করতে পারবা, তোমাকে যে তুমি নামাজ পড়ো, কোরআন পড়ো, তোমাকে যখন দেখতে আসবে, তোমাকে যে বিয়ে করতে আসবে, ওই সময় কিন্তু সর্বপ্রথম জিজ্ঞাসা করবে কোরআন পড়া জানে কিনা। সুন্দর করে কোরআন তেলাওয়াত করে শোনাও। তোমার এলাকার, তোমার গ্রামের সবাই সাক্ষ্য দেবে এই মেয়েটা বোরখা পরে চলতো, এই মেয়েটা ভালো পর্দাশীল, ধীরে স্থির ভাবে কথা বলতো, নমনীয় স্বভাব, আচার ও ব্যবহার, এগুলাই তোমার জন্য সাক্ষী। এই দশ জনের সাক্ষী ভালো কথা শুনলে আল্লাহ সেখানে রাজি হয়ে যায়। সুবহানাল্লাহ।